আসসালামু আলাইকুম everyone, this is Farzana Ayesha. Welcome back to my another vlog video. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও দেখে হয়তো বুঝতেই পারছেন যে আজকে কি হতে যাচ্ছে। যারা আমার ভিডিও প্রথম থেকে দেখেন তারা হয়তো দেখেছেন যে আমি এই গাছগুলো অনেক ছোট থাকা অবস্থায় দেখিয়েছি। এখন দেখুন যে কত সুন্দর মরিচ ধরেছে এই গাছগুলোতে। আমার আম্মু সব গাছের তুলনায় মরিচ গাছের একটু বেশিই যত্ন নেয়। যে কোনো জিনিসই তরতাজা ভালো লাগে, ঠিক সেভাবেই হচ্ছে গাছ থেকে তরতাজা মরিচ ছিঁড়ে তারপরে হচ্ছে সে মরিচ দিয়ে রান্না বলেন, ভর্তা বা যে কোনো মাখা খেতে একটু বেশি স্বাদ লাগে। বাজারে অনেক সময় হচ্ছে অর্গানিক যে কাসুন্দিগুলো থাকে সেগুলো পাওয়া যায়, কিন্তু আব্বু হচ্ছে আজকে যে পায়নি, তাই যেটা পেয়েছি সেটাই নিয়ে এসেছে। আর আম মাখার জন্য হচ্ছে কাসুন্দি ছাড়া আম মাখাটা স্বাদটা ভালো লাগে না। এখন হচ্ছে প্রায় কাঁচা আমের দিন শেষ, কারণ হচ্ছে এখন প্রায় জায়গায় আম পাকা শুরু হয়ে গেছে, আবার অনেক জায়গায় শেষেরও পথে। তাই হচ্ছে মানে কাঁচা থাকতে থাকতে হচ্ছে আমগুলো পেরেছি, যেহেতু সবারই খেতে ইচ্ছা করছে। আর আম মাখাটা হচ্ছে কাঁচা আম দিয়ে বেশি ভালো লাগে। আমার ভাবি হচ্ছে খুব সুন্দরভাবে আমগুলো ছুলছিল, সবগুলোরই খোসা ছাড়িয়ে নিচ্ছিল, তারপর হচ্ছে পানির ভেতরে আমগুলো ধুয়ে নিচ্ছিল। আর আমার কাছে যখন পানির ভেতরে আমগুলো ছাড়া হচ্ছে তখন হচ্ছে দেখতে বেশ ভালো লাগছিল। আজকে আপনাদের দেখাবো যে কলার পাতার ওপরে কিভাবে আম মাখা করা হয়। আর এর আগে আপনারা কখনো এভাবে কলার পাতার উপরে আম মাখা করে খেয়েছেন কিনা জানি না, তবে আমি খেয়েছি আর আমার কাছে এই জিনিসটা বেশ ভালো লাগে। আম মাখার বিভিন্ন ধরনের রেসিপি থাকলেও আমার কাছে হচ্ছে এইভাবেই করে খেতে ভালো লাগে। ওই যে কিছু আছে যে কুচি কুচি করে মাখাই, যেটা মানে একবারে চিকন চিকন হয়, ওটার থেকে হচ্ছে আমার এই জিনিসটা করতে বেশি ভালো লাগে। আম্মু হচ্ছে লবণের সঙ্গে কাঁচামরিচ আর শুকনো মরিচ ভালোভাবে ডলে নিচ্ছিল, মানে সব কিছুকে একসাথে মিক্স করছিল। আমার কাছে কাঁচামরিচ আর শুকনো মরিচ দুটো দিয়ে আম মাখা করলে বেশি সুস্বাদু লাগে, যেহেতু আমি বলেছি সেজন্য আম্মু হচ্ছে সব কিছু একসঙ্গে মেশাচ্ছিল। আর তারপরে হচ্ছে এখানে কাসুন্দি দেওয়া হচ্ছিল। প্রথমে হচ্ছে আম্মু কাসুন্দি দিয়ে আস্তে আস্তে আমগুলো মাখিয়ে নিচ্ছিল। কাসুন্দি দেওয়ার পর হচ্ছে কাসুন্দি কম পড়েছিল, এজন্য হচ্ছে এখানে আরও কিছু কাসুন্দি মিক্স করা হয়। এটার থেকে অর্গানিক যে কাসুন্দি সেটা দিয়ে যদি আম মাখাটা করা হতো আরও বেশি সুস্বাদু হতো, কিন্তু যেহেতু সেটা পাইনি এটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছে। এটাও কিন্তু একবারেই খারাপ ছিল না, আবার একেবারে বেশি ভালো ছিল না, মোটামুটি ছিল। লবণ কম হয়েছিল, এজন্য হচ্ছে এটায় আরও কিছু লবণ মিক্স করা হয়। দেখুন কতটা ইয়াম্মি লাগছে। আমি যদি কখনো নিজে নিজে মাখিয়ে খাওয়ার চেষ্টা করি আমার কাছে এতটা স্বাদ কখনোই লাগে না। আম্মুর হাতেরটাই আমার বেস্ট মনে হয়। ছোটোবেলা থেকে আম্মুর হাতের আম মাখানোটা সব থেকে প্রিয়। শুধু আম মাখানোটা না, যে কোনো কিছুই, যে কোনো রান্না সব কিছুই প্রিয়। মায়ের হাতের তো অতুলনীয় স্বাদ। নানু, আম্মু, আয়াত, মার্জিয়া, ভাবি, আমি সবাই আমরা মিলেমিশে খেয়েছিলাম, বেশ সুন্দর হয়েছিল।